নিগা আমি মানে মুহের ই দিয়া কইতাইছি যে হরেন দিকে ধরবি না, ধরলে লাত্তি দিয়ে ফেলাই দেবো, মন থাক। পরে ওই রাগে মানে উনি তো কত রাগারাগি করছি, টাচ তো করবার দেই নাই। পরে আমি বুঝতাইছি যে এটা তো আমার এই বিষয়ের নিগে এটা হইতাইছে, আর অবশ্যই এটুকু এইটুক করা দরকার, কারণ একটু দেরি করে আইছে, আর ওন থেকেই তো রাগটা উঠছে, মানে এটা রাগ ওঠারও কাহিনী আছে, রাগটা উঠবো কোন থেকে, একটু দেরি করে আইছে ওন থেকেই রাগটা উঠছে। পরে ভাবলাম যে রাগ এখন উঠবই স্বাভাবিক, কিন্তু এটা এটা আবার ঠিক করে কন্ট্রোলিংয়ে আই না, এখন যেহেতু দেখা করবার আইছে অবশ্যই একটু খুশি মনেই তো বাইতে পারার লাগবো।
মেয়ে দেরি করে আর আমি
মহেরার একবারে বাইরেই বাইরে হয়ে পড়লাম, ওই পাগলাকে ঘুরে নিয়ে গেছিলাম, বেশিরভাগ ঘরে নিয়ে চলাফেরা করতাম আমি বেখানে গেলে।
পাগলা পাগলা কেন ফেরা ও
হাসান।
তো একবারে বাইরে বাইরে হয়ে পড়লাম,
ওর দাদার নাম কি এখন নাকি?
ওই গেটের বাইরে বাইরে এলাম, বাইরে হইয়া পানির বোতল কিনলাম, ওর স্যালাইন কিনলাম, রিবি কিনলাম, কিনা ওর স্যালাইন খাইয়া টাইয়া শরীরটা একটু জোড়াইয়া ঠান্ডা হইয়া রিল্যাক্স হইয়া আবার টিকিট কিনলাম মহেরার, আবার টিকিট কিনা আবার ভিতরে ঢুকলাম।
মধ্যে শুয়ে রয়েছে। ভিডিও বন্ধ।
ভিতরে ঢুইকা হেসুমকা আমার এমন ক্যারেক্টার, ও অবাক চোখে তাকাইয়া থাকে আর কয় কি, কয় তুমি কিছুক্ষণ আগে আসিলা কি আর এখন হইলা কি? পরে গেলাম যে এখন যেটা আছি এটা থাকপার নিকা দে, নয় কিন্তু আবার ওইটা আয় পড়বো। পরে কয় না ও বার কইরো না।
জিন হাজির
পরে হেসুমকা ছবি টবি তুইলা দুই এক কথা ভালো মন্দ জিগাইয়া সময় টময় দিয়া পরে মনে করো যে বাইরে আহি। সেদিন ওই যে ওই গেঞ্জিটা দিছিল,
সুমা দুই না গেঞ্জি।
হ্যাঁ ও তো ওই দিন ওই গেঞ্জিটা দিছিল,
ধর না,
হাজির দিছে।
চাবি ধর না, দিছে না।
গেঞ্জি ওটা দুয়া মেয়ে দিছিলে, দলিত তো
একবার একবার দিয়ে তো হয়েছিল।
আমার মামা আমি জেনে যাই উনি আমার দেরি হয়, জেনে যাই উনি আমার দেরি হবই। আর তোমাকে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড তোমরা তো বসে থাকো যে কোনো জায়গা টাইম টু টাইম যাই আমি লাভ শুটিং খারাপ। আমার
ইচ্ছা করে দেয়।
ওরে
নিজের শুটিং এ তাও দেরি, ইচ্ছা করে কি মামা, ইচ্ছা করে কি এই যে আমি আমার শহরে যাই আমি দেখি গিটার মারবার যাই
আমি ইচ্ছা করেও না, কোনো
ঢাকার মাস্টার
মনে আমি বিশ মিনিট করে দেরি করে যাই,
ইচ্ছা করেও না, তারপরে অলসতার কারণেও না, এটা মনে করো যে হঠাৎ
ডিরেক্টর।
আমার একাই দেরি হয়, টাইম মেনটেন করে একাই দেরি হয় আমার,
করেই হয়। যে ভাই আজকে সকালে আটটার সময় বইয়া রইছি, কালকে একটু দেরি হইলো,
বন্ধু,
একদিন একটা
বন্ধু সামনে আও।
কালকেও ইচ্ছা করে আহি নাই, আজকেও ইচ্ছা
বড় একটা ফাঁকায় পড়লি ঠিক হবে,
সামনে ফোনের সমস্যা।
করে না,
একাই হয় আমার, কি করবো।
বড় একটা ফাঁকায় পড়লি ঠিক হয়ে যাবো।
আমারও একাই হয়।
তুমি কনে বাইতে?
হুম।
আমার আমার যাওয়ার কথা চারটায়, চারটা পনেরোতে যাই, বিশে যাই গিটার মারবার।
যেমন আমি
তুমি বাইতে না সাব্বির বাইতে?
এয়ারপোর্টে যাই কিবা।